এক মাসে বারো হাজার টাকার বিল, স্মার্ট মিটারে বিপাকে ব্যান্ডেলের জোসেফ পরিবার। ব্যান্ডেলের কেওটা শরৎপার্কে স্মার্ট মিটার বসতেই মাথায় হাত পড়েছে সুশান্ত ও পম্পা জোসেফ দম্পতির। তাদের অভিযোগ, জোর করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হয়েছে এবং এরপর এক মাসেই বিল এসেছে প্রায় বারো হাজার টাকা। পম্পা জোসেফ জানান, তারা স্মার্ট মিটার চাননি। এখন হঠাৎ এমন বিশাল বিল দেখে তারা আতঙ্কিত। সুশান্ত, যিনি গুজরাটে কর্মরত, মুখ্যমন্ত্রী ও বিদ্যুৎ দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন এবং পুরনো মিটার ফিরিয়ে দেওয়ার দাবি তুলেছেন। বিদ্যুৎ দপ্তরের হুগলি রিজিয়নের রিজিওনাল ম্যানেজার জানান, নতুন মিটারে পাঁচশো সতেরো ইউনিট এবং আগের মিটারে আটশো চৌচল্লিশ ইউনিট বকেয়া ছিল। আগে কোয়ার্টারলি বিল আসত, এখন প্রতি মাসে দিতে হয়। ফলে প্রথম বিলেই অতিরিক্ত খরচের চাপ পড়ছে। তবে আতঙ্কের কিছু নেই বলে আশ্বাস দিয়েছেন তিনি। প্রয়োজনে দপ্তরে আবেদন করলে কিস্তিতে বিল মেটানোর সুযোগ মিলবে।
নতুন মিটারে আটশো চুয়াল্লিশ হয়েছে, তাহলে দুটো যোগ করলে হচ্ছে আট পাঁচ চোদ্দো,
হ্যাঁ, আমি
তেরো
চোদ্দোশো তোমার আপনার হচ্ছে
তাহলে এক মাসে কি করে পাঁচশো চুয়াল্লিশ হয়?
কোনটা এক মাসে পাঁচ
এই এক মাসে আটশো চুয়াল্লিশ কি করে হয় রিডিং ইউনিট?
এক মাসে নতুন মিটারে আটশো চুয়াল্লিশ হয়েছে, তাহলে দুটো যোগ করলে হচ্ছে আট পাঁচ চোদ্দো,
হ্যাঁ, আমি
তেরো।
চোদ্দোশো তোমার আপনার হচ্ছে
তাহলে এক মাসে কি করে পাঁচশো চুয়াল্লিশ হয়?
কোনটা এক মাসে পাঁচ
এই এক মাসে আটশো চুয়াল্লিশ কি করে হয় রিডিং ইউনিট?
এক মাসে
কি বলবেন, এই আপনার এলাকার মধ্যে এই ধরনের বিল আসছে স্মার্ট মিটার বসানোর পরে?
এইটা তো মানে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যাচ্ছে। এরপরে কী হবে, যেটা স্মার্ট মিটার মিটার বসানোর পরে যেটা ওনার বিল এসেছিলো হাজার টাকা, ওটা বারো হাজার টাকা বিল চলে এলো। এরপরে কী হবে, স্মার্ট মিটার বসাতে গেলে কোনো পাড়ায় লোকে বসাতে দেবে না, অশান্তি হবে। এরপর অশান্তিটা যাতে না হয়, আমাদের যাদের প্রশাসনের পক্ষ থেকে আছে, এটা সঠিক তদন্ত করে দেখা উচিত আমার মতে। একটা এক হাজার টাকার বিল বারো হাজার টাকা কোনো দিন হতে পারে না।
কি নাম আপনার?
আমার নাম জবর ভৌমিক।
বিল এসছে কি এক মাসে, কি সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা হলো, আমার একটা স্মার্ট মিটার বসানো হয়েছে। স্মার্ট মিটারটা আমি বসাতে চাইনি, তবু যাই হোক ওনারা জোর জবরদস্তি বসিয়ে দিয়ে গেছেন। এবার গত মাসের দু তারিখে স্মার্ট মিটার বসানোর পরে এই মাসের জুন মাসের দু তারিখের রাতে মেসেজ যখন এলো এক মাসের মাথায়, তখন বিলটা আমরা দেখতে পেলাম বারো হাজার টাকা। তো যেখানে আমার প্রত্যেক মাসের বিল ধরুন হাজার দেড়েক থেকে দুই ধরলাম, তো সেখানে হুট করে এক ধাক্কায় এক মাসের মধ্যে বারো হাজার বিলটা কি করে হয় সেটা এবার আপনারা একটু বিচার করুন। আমার ঘরে তো যা যা জিনিস ছিল তাই তাই রয়েছে, বা যা যা আমি ইউজ করেছিলাম তাই তাই হয়তো করেছি, কিন্তু সেখানে তো এক মাসে তো এতটা ডিফারেন্স হতে পারে না। অতএব আমি দেখুন এত টাকার অ্যামাউন্টও দিতে পারবো না, আমি একটা মধ্যবিত্ত ঘরের মানে হাউস ওয়াইফ, তো আমি তো এটা দিতে খুব মানে একদমই পারবো না, আমি দেবো না।
বিষয়টি জানিয়েছিলেন, কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি সিএমকে জানিয়েছি, আমি বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসকে জানিয়েছি, বিদ্যুৎ অফিসে জানিয়েছি। তার আগে আমি কমপ্লেন দিয়েছি আমাদের বালির মোড় ইলেকট্রিক অফিসে আমি কমপ্লেন দিয়েছি। তো আমি
এখানে স্থানীয় বিদ্যুৎ দপ্তরে যে জানিয়েছিলেন বিষয়টি, তারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ ওটাই তো, ওনারা যখন গিয়েছিলেন ওনার কাছে, ওনারা তো মানে আমাকে যা হোক তা হোক বুঝিয়ে ওনাদের দিক দিয়ে ওনারা বুঝিয়েছেন, কিন্তু তাতে তো আমি মানে স্যাটিসফাইড নই।
হুম।
প্লাস হচ্ছে আমার মতো আরও কিন্তু সেদিন আরও চার পাঁচজন গিয়েছিল, শুধু আমি একা নই।
আপনার কি মনে হচ্ছে যে এই এত টাকা বিলটা এই স্মার্ট মিটারের জন্যই হয়েছে?
একদম পুরোনো মিটারের যেটা আমি বিল দিতাম, আমি আশা করি তার চেয়ে এক দু হাজারটা বেশি হবে, কিন্তু সেখানে এক ধাক্কায় বারো হাজার কী করে হয়? আপনারাই বিচার করুন না, এটা আপনারাই বলে দিন আমাকে।
লাস্ট বিল আপনি কত টাকা পেমেন্ট করেছিলেন?
লাস্ট আমি পেমেন্ট করেছি এক হাজার সাতান্ন, এক হাজার সাতান্ন তো এক মাসে।
এক হাজার সাতান্ন টাকা লাস্ট বিল। ওটা কি এক মাসের? আচ্ছা,
এবার আমি সেখানে গরম হিসেবে আমি দু হাজারটা বেশিই ধরলাম, আমি ধরলাম হালি পাঁচই ধরলাম, কিন্তু সেখানে বারো হাজার কী করে হয় আপনাদের ক্যালকুলেশনে?
এটা কি আপনার কি দেওয়া সম্ভব এখন এই মুহূর্তে?
কী করে আমি দেবো? কী করে আমি এক ধাক্কায় আমি বারো হাজারটা বিল আমি বিল দেবো না আমি খাবো কোনটা?
কি চাইছেন এখন আপনি?